বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় বিস্ময় কি, আপনি আশ্চর্য হবেন। এই যে লুৎফুজ্জামান বাবর মুক্তি পেলেন, যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ডের নির্দেশ পাওয়া একজন আসামি, নিশ্চিত মৃত্যুদণ্ড তার। হাসিনার পলায়ন, এটা একটা আশ্চর্য না? এই যে এখন তো জানুয়ারি মাস চলে, গত বছর জানুয়ারির সাত তারিখে ইলেকশন হয়েছিল। সেই ইলেকশনের পরে কেউ কি সামান্য ভেবেছে যে হাসিনা এই দেশ থেকে পালিয়ে যাবে? সামান্য না, আমি ভাবিনি। আমার তা ভেবেছি, সবাই ভেবেছে আরও পাঁচ বছর। এই যে বাবর মুক্তি পেল মৃত্যুদণ্ড থেকে, হাসিনা পালিয়ে গেল, খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশে গেল, এই ব্যাপারগুলো মাঝে মাঝে আমার কাছে এখনও স্বপ্ন মনে হয়, আশ্চর্য মনে হয়। এখানে কিন্তু লুকিয়ে আছে অনেক কিছুর আড়ালে একটা জিনিস, খেয়াল করলে দেখবেন লুৎফুজ্জামান বাবরের বিশ্বস্ততা। তাকে বারবার মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে, জেল ঘাটে জেলের ভিতরে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে যাতে সে খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। কিন্তু এই লুৎফুজ্জামান বাবর সেই ভয় মাথায় নিয়ে সতেরো বছর কাটিয়ে দিয়েছেন, খালেদা এবং তারেক রহমানের বিরুদ্ধে দেননি। লুৎফুজ্জামান বাবরকে এত অত্যাচারের কারণ হলো লুৎফুজ্জামান বাবরকে ভারত অপছন্দ করে, সুতরাং আওয়ামী লীগ অপছন্দ করবে, খুব স্বাভাবিক। এ কারণে তার উপরে এই অত্যাচারের স্টিম রোলার। তবে আমরা যে দেখেছি লুৎফুজ্জামান বাবরের মুক্তির যে জনপ্রিয়তা, এটাই হলো আসলে রিয়েল BNP. লুৎফুজ্জামান যেমন রিয়েল BNP র নেতা, তেমনি জনগণ হলো তারা রিয়েল BNP. এখন কথা হলো, লুৎফুজ্জামান বাবর কি BNP তে পাত্তা পাবেন? এমনিতে তিনি দলীয়ভাবে খুব বেশি বড় পদে ছিলেন না, তবে সরকারিভাবে গুরুত্বপূর্ণ পদে ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার উপরে সেই মন্ত্রণালয়ের মেইন মন্ত্রী ছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রী প্লাস স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। আর একা তো তিনি সব করতে পারবেন না, এই কারণে একজন প্রতিমন্ত্রী হিসেবে বাবরকে নিয়েছেন। অর্থাৎ খালেদা জিয়ার দায়িত্বটি তিনি পালন করতেন। তবে বাবরের মূল্যায়ন, খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যাচার করেছে এই প্রথম আলো, খালেদ মহিউদ্দিন, মতিউর রহমান, চ্যানেল I, Zillur Rahman, এখন সুন্দর কথা বলে, এই যে মর্তুজা, আমেরিকার এমবেসির প্রেস মিনিস্টার, যেই সংঘবদ্ধ কে কে? ভারত, প্রথম আলো, মতিউর রহমান, খালেদ মহিউদ্দিন, মুর্তুজা, জিল্লুর রহমান, চ্যানেল I, এটা হলো প্রধান স্তম্ভ। জনকণ্ঠ আর বললাম না। এরা তারেক রহমান, খালেদা জিয়ার বিরুদ্ধে বাবরদের মতো বিশ্বস্ত যারা BNP র, তাদের বিরুদ্ধে যে অব্যাহত প্রচারণা, অপপ্রচার চালিয়েছে, তার ব্যাপারে BNP কি কোনো প্রতি উত্তর করেছে? আমার চোখে পড়ে না। অর্থাৎ BNP বলতে এখন আমরা কাদেরকে বুঝি? লোকালি মির্জা ফখরুল, রুমিন ফারহানা, শামা ওবায়েদ, হুম তারপরে ধরেন তথ্য উপদেষ্টা, তথ্য সম্পাদক আছে একজন, ওনারা আরও আছে রিজভী, এরা কি কখনো দেখেছেন তারেক রহমানের ইমেজ পুনরুদ্ধারে কোনো প্রোগ্রাম নিয়েছে? আমি দেখিনি। খালেদা জিয়ার বিরুদ্ধে যে মিথ্যাচার হয়েছে তার প্রতিবাদে কোনো প্রোগ্রাম করেছে? করেনি। এরা BNP কে ধারণ করে। আওয়ামী লীগ রাজনীতি করার আগে কি করে? ঠিক একাশি সালে যখন শেখ হাসিনাকে দেশে আনা হয় তখন তাদের মেইন উদ্দেশ্য ছিল কি? শেখ মুজিবের ইমেজ পুনরুদ্ধার করা, তাকে একটা ছাতা হিসেবে প্রতিষ্ঠা করা, সেই ছাতার নিচে আওয়ামী লীগ এসে দাঁড়িয়ে যাবে। এখন তারা কি করছে খেয়াল করলে দেখবেন, যত বুদ্ধিজীবী কুদ্ধিজীবী বলেন তারা এখন কি করে? বাহাত্তরের সংবিধান সংবিধান করে, একাত্তরকে তারা গ্লোরিফাই করে, অপ্রাসঙ্গিকভাবে হলেও তারা চব্বিশের সামনাসামনি একাত্তরকে নিয়ে আসে, একাত্তরকে বড় করে তোলার চেষ্টা করে এবং একাত্তর আসলে শেখ মুজিব প্রধান মানে প্রাসঙ্গিক হবে কিছুটা, তো শেখ মুজিবকেও বড় করার চেষ্টা করে, শেখ মুজিবের দুর্ভিক্ষ, অত্যাচার, গুম খুনগুলা সামনে আনে না, শেখ মুজিবকে গ্লোরিফাই করবে, বড় করবে, সেই শেখ মুজিবকে সামনে রেখে শেখ হাসিনা বা শেখ হাসিনার মতো কেউ প্রতিষ্ঠা পাবে, আওয়ামী লীগকে দাঁড় করাবে। কিন্তু BNP কি এটা করছে? করছে না। BNP র খালেদা জিয়ার যে আকাশসম ইমেজ, সেটিকার সত্যিকার অবস্থানকে তুলে ধরতে পারছে না, বরং যে ইমেজটি আছে সেটিকে বিক্রি করছে এরা, Media দখল করছে, চাঁদাবাজি করছে। তাদের যদি বিএন খালেদা জিয়া, তারেক জিয়া, জিয়াউর রহমানের প্রতি সত্যিকার ভালোবাসা থাকতো, তাহলে তারা খালেদা জিয়ার ইমেজকে আগে পুনরুদ্ধার করত। দেখেন, আমরা খেয়াল করে দেখবেন মির্জা ফখরুল খুব ভালো বলে, কিন্তু কখনো কি তিনি বাবরের মুক্তি চাইছেন? কখনো চাননি বাবরের মুক্তি। তিনি সালাউদ্দিন আহমেদকে ব্যাপারকে কখনো সামনে আনতেন না, খুব বেশি কথা বলতেন না সালাউদ্দিনকে নিয়ে। এই যে ভারত তাকে আটকে রাখছে, কিচ্ছু তিনি আনতেন না, কোনো কথা বলতেন না। এই ব্যাপারে প্রশ্ন করলে তিনি চুপ থাকতেন বা না বললেই নয় এমন কিছু বলতেন।
মির্জা ফখরুলদের টার্মসগুলো এসব দেখলে বোঝা যাবে। এরপরে তারেক রহমানের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা হয়েছে, সরাসরি ধরেন খালেদ মহিউদ্দিন বলছে খাম্বা টেন পার্সেন্ট চাঁদাবাজ, একুশে আগস্ট দশ টাকা অস্ত্র মামলা, খালেদ মহিউদ্দিন সরাসরি বলছে টকশোতে। আশ্চর্য ব্যাপার, BNP র কোনো নেতা নাম ধরে বলছে তারেক রহমানের, কোনো নেতা এটার প্রতিবাদ করেনি। তারা প্রতিবাদ করছে মিজানুর রহমান আজহারীর নাম না বলা, নাম উচ্চারণ না করা একটি বক্তব্যকে কোট করছে, অথচ তারেক রহমানকে সরাসরি খাম্বা বলছে, টেন পার্সেন্ট বলছে। এই খালেদ মহিউদ্দিন কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এখানে BNP র বর্তমানে যারা নেতৃত্বের হালুয়া খাচ্ছে, পদ ধরে রাখছে, রিজভি টিজবি এরা স্থায়ী কমিটিতে যারা আছে, তাদের এখানে দূরবসন্ধি লুকায়িত। মিথ্যা সংবাদগুলোর তারা প্রতিবাদ করেনি। প্রথম আলো, কালের কণ্ঠ যেসব মিথ্যাচার করেছে, জনকণ্ঠ কোনো সংবাদের প্রতিবাদ করেনি, বরং তারা সেই চ্যানেলে সাক্ষাৎকার দেয়। মির্জা ফখরুল সেখানে গিয়ে কবিতা পাঠ করে। এখানেই বোঝা যায় ভবিষ্যতে বাবরদের অবস্থান কি হবে। দেখবেন বাবরদেরকে কোনো পদও দিবে না, আর সরকারে তো নাই থাকতে পারে। আর বাবর এমনিতে একটু ধার্মিক হয়ে গেছে, জেলে গেলে সবাই যা হয়। এ তারেক রহমানের বাস্তবে যে অপরিসীম মিথ্যাচার চালিয়েছে Bharat, Awami League, Channel I, ছাত্র ইউনিয়ন, ফখরুল এসব ব্যাপারে নির্বিকার, প্রতিবাদ করেননি, ইমেজ পুনরুদ্ধারেও কোনো কাজ করেননি। অর্থাৎ BNP মানে যে হলো এই যে খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমান, বাবর, সালাউদ্দিন আহমেদ, এটা হলো কোর ধারণ করে তারা। কিন্তু যে এই যে রবীন্দ্রনাথই, প্রথম আলোর ঢং, ছাত্র ইউনিয়নের দৃষ্টিভঙ্গি, এটা BNP না। মির্জা ফখরুল সবসময় বাঙালি হিসেবে গর্ববোধ করে, বাংলাদেশি হিসেবে তার কোনো গৌরব নাই। তো জাতীয়তাবাদী চেতনা সে কিভাবে তুলে ধরবে তার ভিতরে যদি সেটি না থাকে? সবাই অনেক ভালো থাকবেন। বাবরের জন্য মজলুম, সে সুস্থ হোক, তার অতীতের ভুল ত্রুটি আছে, সেগুলো আল্লাহ ক্ষমা করে দেখ। বিচার যেহেতু দোষ না থাকা সত্ত্বেও শাস্তি পেয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। তবে সে সোচ্চার, বোল্ড, দেশের ক্ষেত্রে, ভারত বিরোধিতার ক্ষেত্রে তার অবস্থান স্পষ্ট, এ কারণে তাকে আমার ভালো লাগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।